আসসালামু আলাইকুম। আমার এই দেড় শতকের ছোট্ট পাখির বাসাটা যে আপনাদের কাছে এত ভালো লাগবে এটা আমি আগে বুঝিনি। যাই হোক, একটা আপু আমার ডাইনিং এরিয়াটা একটু ভালোভাবে দেখতে চেয়েছিল, তার জন্যই আমার আজকের ভিডিওটা করা। আপনারা তো জানেন এই ছোট্ট বাসাটা আমাকে আমার হাজব্যান্ড আমাকে মহারানা হিসাবে দিয়েছে, আর এই কারণে এই বাসাটা কিন্তু আমার কাছে খুবই ইম্পর্টেন্ট এবং খুব একটা আবেগের জায়গা। যাই হোক, শুরু থেকে আপনাদেরকে আবার আমি ভিডিওটা দেখাচ্ছি। প্রথমেই আমি ঢুকছি, আমার ঢোকার মুখটাই কিন্তু একদম ডাইনিং এরিয়াটাই পড়ে। বহুবার আমার ডাইনিং এরিয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু যদি কেউ আমাকে আবারও বলে যে আপু আপনার এই এরিয়াটা আমি আবার একটু দেখতে চাই, তাদের জন্য আমি আবার নতুন করে ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ প্রত্যেকটা দর্শক আমার কাছে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অনেকেই আমার এই বাসার ডিজাইনটা আসলে জানতে চায়। মূলত এই বাসার ডিজাইনটা আমিই দিয়েছি, আর তারপরেই একটা কি বলবো প্ল্যান করা হয়েছে। বাসার ডিজাইন যদি মানে কে করেছে এটা জানতে চান, তাহলে এই পুরো বাসার ডিজাইনটা কিন্তু আমিই করেছি। যেহেতু ছোট্ট বাসা, আমি চাইনি যে এখানে একদম ঘিজিমিজি করে কেউ আমার বাসার ডিজাইনটা নষ্ট করুক। আর নিজে যদি কিছু ভুলও করি তাহলে কিন্তু অতটা আফসোস লাগে না, মানুষের কথায় যদি ভুল করে সেটা যতটা আফসোস লাগে। জায়গার অভাবে আমি এই সিঁড়ির নিচে আমার রান্নাঘরটা করেছি, এটা তো আপনারা জানেন। ছোট জায়গার কারণে আমার বাসাটা আমি ডুপ্লেক্স করেছি। আর এই সিঁড়ির নিচে রান্নাঘর করার প্ল্যানটাও যে আপনাদের এত ভালো লাগবে এটাও বুঝতে পারিনি। আমার বাসা ছোট, আর এই কারণেও কিন্তু আমি আমার ফার্নিচারগুলোও ছোট ছোট করেছি। যেমন আমার ডাইনিং টেবিলটা খুব ছোট, আর মাত্র চারটা চেয়ার আমি এখানে অ্যাড করেছি। ডাইনিং এরিয়াটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখন একটা আমি কড়াই কিনেছি অনলাইন থেকে। কড়াইটা এত ভালো, মনে হলো যে আপনাদের সঙ্গে শেয়ার করি। ফেসবুকের সঙ্গে তো সবাই অ্যাড আছেন, আর এটা আমি কোন পেজ থেকে নিয়েছি আপাতত মনে নেই, তবে এই ধরনের কড়াই অনেক পেজে আছে, আপনারা চাইলে নিতে পারেন। অনেক ভালো কড়াই, আর এটাতে রান্না করে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এরপরে আমি তিনতলায় এসেছি। এই মিররটা আমি বানিয়ে নিয়েছিলাম আমার মেয়ের জন্য। এটা তিনতলার একটা রুম, ও কিন্তু এখন ওই রুমে থাকে না, রুমটা আসলে কালারও করা হয়নি। কিছু কাজ তিনতলার এখনও বাকি আছে, মোটামুটি এই কালারটাই বাকি আছে। তারপরেও রুমটা আমি একটু গুছিয়ে রাখার চেষ্টা করেছি। মিররটা কেমন হয়েছে জানাবেন কিন্তু।
নতুন কড়াইয়ে রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি আসলে জাস্ট ট্রাই করছিলাম যে এই কড়াইটাতে লেগে যায় কিনা। কড়াইটা কিন্তু খুবই ভালো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর সেজন্য বলবো যদি কারো প্রয়োজন হয় আপনারা নিতে পারেন এরকম কড়াই। কড়াইটা যেরকম দেখতে সুন্দর, আর এটাতে রান্না করেও খুবই মজা। বগুড়া ভাষায় আমরা এটাকে ভাত তেলানি বলি বা ভাত ভাজি বলি। এই ভাত তেলানি বা ভাজি যেটাই বলেন, এটা কিন্তু আমার হাজব্যান্ডের এত পছন্দের। তো আমি মাঝে মাঝেই রাতে কিন্তু একটু বেশি করে ভাত রান্না করি আর ওদের জন্য একটু রেখে দিই। ওদের জন্য বলতে আমার ছেলেটাও খুবই পছন্দ করে। ভাত তেলানি শেষ, এখন একটা ডিম ভেজে নিচ্ছি। যাই হোক, অনেক কিছুই শেয়ার করলাম, আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন। সবাইকে অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।